আসসালামু আলাইকুম everyone, this is me Nipa Monalisa. খালাতো বোনের বাড়িতে বেড়াতে আসার দ্বিতীয় ব্লগ। প্রথম ব্লগটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি অলরেডি, আর এটা দিতে একটু লেট হয়ে গেল কারণ এডিটের ব্যাপার আছে। আর এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর জায়গা, দেখুন এখানে ঘের আর চারপাশ থেকে তাল গাছ, আর এই জায়গাটা অনেক অনেক ভালো লাগে আমার কাছে। আর এই ঘেরে মাছ ছাড়া হবে, তাই দেখুন এখানে পানি দেওয়া হচ্ছে, মানে পানিতে ভরাট করা হচ্ছে যাতে মাছও দেখেন পানি দিচ্ছে, এখানে মাছ ছাড়বে, তার জন্য মাছ চাষ করা হবে। আর এই এলাকাটা অনেক সুন্দর, আরও সামনে ধামাক্কা আছে, সবুজ আর সবুজ, মানে এই এলাকাটা যে এত সুন্দর, চারিদিকে গাছপালা আর হচ্ছে সবজি ক্ষেত, পাট লাগিয়েছে দেখেন পাশে, আর হচ্ছে সব ধরনের তরি তরকারি লাগায় এখানে। আর এখান থেকে কিন্তু শহরে পাঠানো হয় এই সবজিগুলো। আমার কাছে ভীষণ ভালো লাগে বন্ধুরা। ওই দেখেন বন্ধুরা খেজুর হয়েছে কি পরিমাণ ওই গাছটা, আমি আর একটু জুম করে দেখাই আপনাদের। ভীষণ খেজুর হয়েছে দেখছেন, আর তাল কি সুন্দর সারি সারি। ও কি দারুণ ভিউ, তাই না? ভীষণ সুন্দর ভিউ। আমি খেজুর গাছটা কিন্তু জুম করে দেখাইছিলাম, অনেক দূর মনে হচ্ছে কিন্তু বেশি দূর না আমার এখান থেকে কিন্তু। আর আকাশটা কি সুন্দর নীল, আর তাল গাছটাও সেই সুন্দর, ভীষণ সুন্দর। গরু এই ঘাস খাবে তাই না?
হুম, গরু খাবে, ছাগলে খাবে।
বন্ধুরা দেখুন বেগুন ক্ষেত, ভালো বেগুন ধরেছে মনে হয়, অনেক বেগুন গাছ এখানে। বেগুন ক্ষেত মানে সব বেগুন হবে এখানে। আর তাল গাছ এখানে না, শুধু তাল গাছ আর তাল গাছ। আমি আগে একদিন এখানে আসছিলাম, আমি আমার ওই যে খালাতো বোনদের বাড়ি আসছি না, তো ওদের পানের বরজ আছে, তাই সে পানের বরজ দেখতে যাচ্ছে। আমাকে বলেছিল অনেক আগে আসতে, সে সময় অনেক পান ছিল, অনেক বড় বড় পান ছিল, তা আসছিলাম না, সময় পাইছিলাম না, তাই আসলাম এই ঈদের সময়। এখন কলা হয়েছে দেখেন, ও একটা ও একটা কলার খান্দ, এ একটা তাল গাছ, ভীষণ সুন্দর, বাহ দারুণ। এখন ওই যে সে খেজুর গাছটা, আমি ওই সাইডে দাঁড়াইছিলাম, ওই জায়গায় দাঁড়াইছিলাম, আমি ঘুরে এসে আসছি দেখছেন। আমি এবার দেখেন আমার খালা তো বোন আর আমার মা কত দূরে চলে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর ঘাস হয়েছে, কত কত সুন্দর ঘাস হয়েছে। এগুলো কি গরুতে খায়, ছাগল গরুতে খায়, কি প্রচুর ঘাস হয়েছে এ জায়গায়। বন্ধুরা পানের বরজে চলে এসেছি। আমার বোনেরা পান লাগিয়েছে, একবার বিক্রি করাও হয়ে গেছে, আবার দেখেন কত পান, কত পান গজাইছে দেখেন, মানে হয়েছে যে আমার বোনেরাই পান বিক্রি করে, ওরাই পানের বরজ করেছে, অনেকবার পান বিক্রি করেছে, একবার তো বন্যার সময় লস হয়ে গেছিলো। আর কত বড় বড় পান দেখাচ্ছে দেখুন বন্ধুরা, কত বড় বড় পানের পাতা। ক্যামেরাতে কিন্তু অতটা বড় দেখাচ্ছে না, কিন্তু ভীষণ বড় বড় পাতা এই পানের, দেখেন, দেখছেন? আর এই পানের বরজটা একটু ভালো করে দেখেন, ওই মাথা পর্যন্ত, ওই যে, আর ওই যে মাথা পর্যন্ত। এই যে আমার বোনেরা একবার বিক্রি করা হয়ে গেছে অলরেডি। এই যে আমি আগে একবার পানের এখানে আসছিলাম বুঝছেন, সেবার অনেক হয়েছিল। তা সেবার এই যে পানিতে বন্যা হয়েছিল, এখানে সব ডুবে পচে গেছিলো, ওকে অনেক টাকা লস হয়ে গেছিলো। এই যে বন্ধুরা আপনাদেরকে দেখা, বন্ধুরা দেখুন পানের পাতাগুলো কত বড় বড়। আর এই ক্যামেরাতে না অত বড় বোঝা যাচ্ছে না, অনেক বড় কিন্তু এই পানের পাতাগুলা ভীষণ বড় বড়, ভীষণ বড় বড়। এই যে খাবেন, আমার অনেক বন্ধুরা আছেন তো পান খান, ভীষণ পান খান। আমার যে সকল বন্ধুরা পান খান তাদের পানের দাওয়াত থাকলো, সবাই চলে আসবেন। আমি আমার এই বোনের এখান থেকে পান নিয়ে আপনাদেরকে খাওয়াবো। দেখছেন, দেখেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। ওমা তুমি পান খাবা? খাবা তুমি পান? আমার মা এসেছে, ওই দেন আমার মা। আমরা চলে যাবো এখন বুঝছেন বন্ধুরা। হ্যাঁ, তাই চলে যাওয়ার মুহূর্তে আসলাম একটু পানের বরজটা দেখতে। দেখেন এই পানগুলো কেমন স্বাদ হবে জানি না। বন্ধুরা এখন চলে যাব, এর ভিতরে প্রচুর গরম, আর গরমে দেখেন আমার মুখ ঘেমে ঘেমে কী অবস্থা হয়ে গেছে। আর আমরা এখন বাড়িও চলে যাব, যেহেতু বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তাই আজকের মতো পানের বরজ থেকে বিদায় নিচ্ছি। আমার বোনদের বাসায় যাব, ওখান থেকে গুছায় বের হয়ে চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য মন থেকে অনেক দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পাশে যেন থাকতে পারি আর আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। হুম।